এখন আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে দুবলাহাটির সবচেয়ে সুন্দর ভিউ পাবেন যেখান থেকে। আপনারা আসলে হয়তো অনেকেই ভয়ও পাবেন, তাই আপনারা এখানে যারা আসবেন তারা কিন্তু খুব সাবধানে আসবেন। আজকে আমরা চলে আসছি নওগাঁ জেলার দুবলাহাটি রাজবাড়িতে, আর এখন আমরা যাব দুবলহাটি রাজবাড়িতে। আর আমার সাথে আছে বন্ধু শামীম, দেখি শামীম, এই যে শামীম, আর ক্যামেরাম্যান হিসেবে আছে Arafat.
Hello guys,
আর শামীম, তোমাকে এখানে এসে মানে কেমন অনুভূতি ফিল হচ্ছে একটু আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
অনুভূতি অনেক সুন্দর। এখানকার পরিবেশটা অনেক নিরিবিলি পরিবেশ, মনোরম পরিবেশ। আপনারা চাইলে এখানে ঘুরে যেতে পারেন।
সো গাইস, আজকে আপনাদেরকে মানে পুরা দুবলহাটি রাজবাড়িটি ঘুরে দেখাবো, তো চলুন ভিডিওটি কন্টিনিউ করুন।
এখন আমরা দুবলাহাটি রাজবাড়ির ভিতরে প্রবেশ করছি আর আপনাদেরকে দেখাবো পুরোটা ঘুরে। তো ভিডিওটি না টানাটানি করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
শামীম, তোমার কেমন অনুভূতি হচ্ছে যে আসলে দুবলহাটি রাজবাড়ির ভিতর প্রবেশ করে? এতক্ষণ আমরা প্রায় পঞ্চাশ ষাট কিলো রাস্তা মানে জার্নি করে আসলাম মোটর সাইকেল এই গরমের মধ্যে, আসলে এখানে এসে তোমার ফিলটা কেমন হচ্ছে? তুমি তো মনে হচ্ছে একদম ঘামে একা একাকার হয়ে গেছো।
ঠিক আছে, দেখার মতো একটা জায়গা, অনেক সুন্দর একটা, যে কেউ এখানে আসতে পারেন, ভালো লাগবে আপনাদের।
তো চলো তোমাকে একটু ঘুরে ঘুরে দেখাই, যেহেতু তুমি আমার সাথে এই ফার্স্ট টাইম বেড়াতে আসছো।
এখন আমরা দুবলাহাটি রাজবাড়িটির চারপাশে ঘুরবো এবং আপনাদেরকে ঘুরে দেখাবো। প্রথমে আমাদের সামনে দেখতে পারতেছি একটা সেই পুরাতন প্রায় দুইশো বছরের সেই প্রাচীন একটা নিদর্শন। এটা কিন্তু দেখতে যতটা না ভালো লাগতেছে, আসলে আপনাদেরকে কি আর বলাবো। যেহেতু এটা পুরাতন প্রায় দুইশো বছরের পুরাতন একটা ভবন, তাই চারিপাশে একদম খানাখন্দ দেখছেন, একদম ভাঙাচুরা। আর এটা হচ্ছে সেই দুবলাহাটি রাজবাড়ি। আপনারা যদি কখনো নওগাঁ হাঁসাইগাড়ি বিলে আসেন তাহলে অবশ্যই এটাতে এসে ঘুরে যাবেন, যেহেতু এটা একটা পুরাতন স্থাপনা। আমরা এটা চারপাশে ঘুরে ঘুরে দেখতেছি। আর যেহেতু এখানে দেখতেছি নোংরা হয়ে আছে, রাস মানে অনেকে যারা খাবার টাবার খেয়ে দেখাচ্ছে, ওয়ান টাইম প্লেট দেখা যাচ্ছে। আর আসলে এটা একটা মানে যে কি আর বলবো, যে এটা একটা স্থাপনা। আপনারা যারা নওগাঁ হাঁসাইগাড়ি বিলে যাবেন তারা রাস্তার মাঝে এই জায়গাটা দেখতে পারবেন। আসলে এই জায়গাটা দেখতে কিছুটা হলেও ভালো। আমি মনে করি যে আপনার যারা এখানে আসবেন তাদেরকে বলবো যে আপনারা আসবেন, অন্তত একটু হলেও ভালো লাগবে, কারণ এখানে সেই পুরাতন রাজা রানীরা থাকতো, যতটুকু আমরা স্থানীয় লোকজনের কাছ থেকে জানতে পেরেছি। আর সেটা আপনাদেরকে আজকে দেখাচ্ছি। আর আপনারা অবশ্যই অবশ্যই আসবেন যদি কখনো ওই নওগাঁর হাঁসাইগাড়ি বিলে ঘুরতে আসেন, তাহলে এখানে এসে ঘুরে যাবেন। তো চলুন এখন আপনাদেরকে পরবর্তীতে কি আছে সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমেই আমরা ভিতর প্রবেশ করে দেখতে পাই কিছু ছেলেপেলে এখানে বিভিন্ন রকমের গান বাজনা করতেছিল। এটা দেখতে মানে শুনতেও কিন্তু খুবই ভালো লাগতেছিল। যদিও এটা সবসময় হয় না, মাঝে মাঝে হয়তো আপনারা হয়তো হঠাৎ দেখতে পারবেন। আর যেটা হয়তো আমাদের ভাগ্যে হয়তো এরকম জুটেছিল, আর সেজন্য আমরা এখানে কিছুক্ষণ দাঁড়ায় দেখতেছিলাম। সত্যি অসাধারণ লাগতেছিল যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
এখন আমরা যাব আমাদের সামনে যে ভবনটা দেখা যাচ্ছে একদম ঠিক ওই ভবনে। এই পাশে একটা ভবন ছিল, এখানে আমাদের মোটামুটি ঘোরা দেখা শেষ হয়ে গেছে। এখন সামনের ভবনে যাব। তো চলুন আপনাদেরকে এখন ওই সামনের ভবনে কি কি আছে সেটা আপনাদেরকে দেখাই। নাও গাইস, আমাদের কিন্তু ফার্স্ট যেটা দুবলহাটির ভবন ছিল সেটা কিন্তু ঘোরা শেষ। এখন যাবো আমরা সেকেন্ড ভবনে। তো চলেন দেখাই আপনাদেরকে সে ভবনে কি কি আছে। আজকে কিন্তু শুক্রবার, আর শুক্রবারে হওয়ার কারণে কিন্তু প্রচুর ভিড়, আপনারা দেখতেই পারতেছেন সেটা। এখানে কিন্তু একদম মানে পায়ে হেঁটে যাওয়ার মতো কোনো মানে জায়গা নেই, একদম পুরো সিঁড়ি দিয়ে লোকজন খালি ধুরমুর করে ওঠা শুরু করে দিচ্ছে উপরে। সেই দ্বিতীয় ভবনের গেটটা কিন্তু খুঁজে পাচ্ছি না, অবশেষে কিন্তু আমরা সিঁড়িটা খুঁজে পেলাম। তো চলেন আপনাদেরকে আসলে উঠে দেখা। এই সিঁড়িটা যেহেতু লম্বা, এখানে এত লম্বা খারাপ সিঁড়ি।
সো ফাইনালি আমরা কিন্তু এখন দ্বিতীয় ভবনে উঠে পড়েছি। আর দ্বিতীয় ভবনে উঠে আমরা চারপাশে ঘোরাঘুরি করতেছি। তবে এখান থেকে অনেক পুরাতন কিছু স্থাপনা দেখা যাচ্ছে, যেটাতে আমরা ওই পাশে থেকে দেখতে পারতেছি না। তবে এই পাশ থেকে ওই রাস্তার পাশটা দেখা যাচ্ছে, রাস্তায় লোকজন যাতায়াত করতেছে। এটা কিন্তু একটা অন্যরকম একটা ভালো লাগা। আপনি যে রাজবাড়ির উপরে উঠ থেকে মানে চড়ে বাইরের পরিবেশটা দেখতে পারতেছেন। আর এখানে কিছু অ্যাঙ্গেল দেখা যাচ্ছে। আর এই পাশে কিন্তু তেমন কোনো লোকজন নাই। ও আমার সামনে দেখতে পারতেছি বন্ধু শামীম ওখানে কিছু ভিডিও শুট নিচ্ছে, দেখি আহ এইদিকে কি আছে সেটা একটু দেখাই। দেখি এদিকে এই পাশে তেমন কোনো লোক নাই। তবে আপনারা যদি আসেন তাহলে অবশ্যই বলবো আপনারা অপোজিট পাশে, মানে এখন আমি যে ভবনটির সামনে আছি এই ভবনের অপোজিট পাশে যে ভবনগুলোতে আছে ওই পাশে বেশিরভাগ সময় দর্শনার্থীরা যেয়ে থাকে। আর ওটাই সম্ভবত মূল ভবন। আর আমি যেটা আছি এটা শুধু সামনের দিকটা। আর এখানে কিন্তু তেমন দেখার কিছু নাই, এক পাশে শুধু রাস্তা, অপর পাশে শুধু মানে সেই পুরাতন স্থাপনা। তবে আমার কাছে সবচেয়ে যে বিষয়টা ভালো লাগছে সেটা হচ্ছে যে এই মানে এই রাজবাড়ির মাঝখানে যে একটা কিছু কি যেন একটা গাছ আছে, সেই গাছের যে ঝিরিঝিরি পাতাগুলো আছে, এই ঝিরিঝিরি পাতাটা আমার কাছে খুবই ভালো লাগছে। আহ আপনারা যারা আসবেন, আর এখানকার মানে পরিবেশটা এমন ছিল, মানে একদম মানে এত সবুজের ভাব ছিল আহ যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যদিও আমি এটা ভিডিও শুট নিয়েছিলাম প্রায় দুপুরবেলা, আনুমানিক তিনটা কি সাড়ে তিনটার সময় হবে। আর এখান থেকেই কিন্তু মোটামুটি যাই হোক এটার অনেক ইতিহাস আছে। আপনারা আসলে অবশ্যই এখানে বা বিভিন্ন ইউটিউবে বা বিভিন্ন জায়গায় আপনারা এটার ইতিহাস, দুবলহাটি রাজবাড়িটার ইতিহাস আপনারা জানেন। আর এখানে আপনাদেরকে তেমন কিছু বলার নাই। তবে যেটুকু দেখাচ্ছি শুধু মানে ছবিগুলা। তবে শামীমকে আবার আমি পেয়ে গেছি। তবে আপনাদের মাঝে শামীম আর কথা বলতে নারাজ। তবে শামীমকে অনেকক্ষণ ধরে মানে দেখ দেখতেই পারতেছেন শামীম কিন্তু একদম ঘেমে একাকার হয়ে গেছে। ওর শার্টটা দেখতে পারতেছেন প্রায় দুই কালার হয়ে গেছে রং, একদম ভিজে স্যাপস্যাপা হয়ে গেছে।
এই ছিল আজকে দুবলহাটির রাজবাড়ির ভিডিও। আর ভিডিওটি যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং আপনাদেরকে এই পুরো রাজবাড়িটা, দুবলহাটি রাজবাড়িটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আপনাদেরকে আমন্ত্রণ রইল। আর নেক্সট ভিডিওতে থাকছে দুবলহাটি রাজবাড়ির ইতিহাস সম্পর্কে, এটা কত সালে নির্মিত হয়েছে এবং এটা কেন তৈরি করা হয়েছে, সব কিছুই থাকবে ভিডিওতে। আর ভিডিওটি আপনারা পাবেন আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। অবশ্যই আপনাদেরকে এই নতুন ভিডিও দেখার জন্য আগাম আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।